ভারত যুদ্ধবিরতি মেনে নিলেও, যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিলেও পরিষ্কার ভারতের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে কাশ্মীর নিয়ে কারো মধ্যস্থতা চায় না। পক অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীর ফেরানোটাই হচ্ছে ভারতের লক্ষ্য, ট্রাম্পের প্রস্তাবের পর জানালো ভারত। ভারত ক্লিয়ার করে বলে দিয়েছে যে কাশ্মীর নিয়ে কোনো আলোচনা মধ্যস্থতাকারীর মাধ্যমে বা মধ্যস্থতাকারী উপস্থিত থেকে কাশ্মীর নিয়ে আলোচনা হবে না এবং পাক অধিকৃত কাশ্মীর ফেরানোটাই ভারতের লক্ষ্য। ট্রাম্প যে প্রস্তাব দিয়েছে ভারতকে, ভারত এবং পাকিস্তানকে কাশ্মীর নিয়ে আলোচনায় বসার, সেখানে পাকিস্তান খুব খুশি, মহাখুশি। কাশ্মীর সমস্যার সমাধানে ডোনাল্ড ট্রাম্প উদ্যোগ নিচ্ছে, বসবে। কিন্তু ভারত পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে কাশ্মীর নিয়ে কারো মধ্যস্থতা ভারত মানবে না। বিষয়টা একটু বিস্তারিত আলোচনা আসি। শনিবার যুদ্ধবিরতির ঘোষণার পর রবিবার ডোনাল্ড ট্রাম্প কাশ্মীর নিয়েও ভারত ও পাকিস্তানের মধ্যে মধ্যস্থতার প্রস্তাব দেন। একে তো শনিবার তিনি নিজেই টুইট করেছিলেন যে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি রাখতে, সংঘর্ষ বিরতি রাখতে সম্মত হয়েছে। তিনি আগ বাড়িয়ে সেটা টুইট করেন শনিবার। তারপরে রবিবার আবার ট্রাম্প কাশ্মীর নিয়ে আবার ভারত পাকিস্তানের মধ্যে মধ্যস্থতার প্রস্তাব দেন। কিন্তু এই যুদ্ধবিরতি নিয়ে আমেরিকা একটা মধ্যস্থতা করেছে, দুই পক্ষকে থামতে বলেছে, সাময়িক যুদ্ধবিরতি দিতে বলেছে। ভারত সেটা মেনে নিয়েছে। ভারত যেহেতু শান্তিপ্রিয় দেশ, মেনে নিয়েছে। কিন্তু কাশ্মীর নিয়ে ভারত আমেরিকা শুধু নয়, তৃতীয় কোনো পক্ষের যে কোনো কথা ভারত মানবে না, তা কিন্তু একেবারে পরিষ্কার করে দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি। ক্লিয়ার করে জানিয়ে দিয়েছেন মোদিজি যে না, কাশ্মীর নিয়ে কোনো তৃতীয় পক্ষের কোনো বক্তব্য ভারত সরকার মানবে না। কাশ্মীর নিয়ে তৃতীয় পক্ষের কোনো হস্তক্ষেপ ভারত মানবে না, এটা ক্লিয়ার করে কিন্তু মোদিজি জানিয়ে দিয়েছেন। মানে ভারতের ক্লিয়ার স্ট্যান্ড, কাশ্মীর সমস্যায় তৃতীয় পক্ষের নাক গলানো, হস্তক্ষেপ চায় না ভারত। কারো হাত নাক গলানো, হস্তক্ষেপ করা কাশ্মীর ইস্যুতে ভারত চায় না।
বরং ভারতের দাবি, পাকিস্তান অধিকৃত কাশ্মীরকে ভারত ফিরিয়ে আনবে। কাশ্মীর যেটা অধিকৃত করে অধিকার করে আছে, সেই কাশ্মীরটিও ভারত দাবি করবে, যে পাক অধিকৃত কাশ্মীর, পক, সেটাই ভারত ফিরিয়ে আনবে, এটাই ভারতের দাবি। সন্ত্রাস নির্মূল করার লক্ষ্য ভারতে রয়েছে, যে সন্ত্রাসী কার্যকলাপ চলছে বিভিন্ন সময়, সেই সন্ত্রাসী কার্যকলাপে পাকিস্তান মদত দিচ্ছে। তো এই সন্ত্রাসকে নির্মূল করার একটা লক্ষ্য কিন্তু ভারতে রয়েছে। কিন্তু কাশ্মীর নিয়ে কারো মধ্যস্থতা কিন্তু ভারত চায় না। ডোনাল্ড ট্রাম্প মধ্যস্থতা করেছে, শনিবার যুদ্ধবিরতির ঘোষণা করেছে, ঠিক আছে, ডোনাল্ড ট্রাম্প দুই পক্ষের সঙ্গে কথা বলে। কিন্তু যখন রবিবার আবার ডোনাল্ড ট্রাম্প কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানকে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন, এই প্রস্তাব ভারত কিন্তু একেবারে মেনে নেয়নি, মেনে নেবে না। কিন্তু পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, তিনি কিন্তু একেবারে আনন্দে আত্মহারা, তিনি এই প্রস্তাবকে গ্রহণ করেছেন, মেনে নিয়েছেন। কিন্তু ভারত ক্লিয়ার করে জানিয়ে দিয়েছে যে না, কোনোভাবেই তৃতীয় পক্ষের হস্তক্ষেপ এখানে কাশ্মীর ইস্যুতে ভারত মানবে না। কাশ্মীর ইস্যুতে কারো মধ্যস্থতা ভারত মানবে না, সেটা পাকিস্তান মানতেই পারে। কিন্তু প্রশ্ন ওঠে যে এতদিন ধরে কাশ্মীর সমস্যায় তৃতীয় পক্ষ যেখানে হস্তক্ষেপের কোনো সুযোগ পায়নি, তাহলে এখন তৃতীয় পক্ষ বা আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্প ঢুকলো কিভাবে? এই যে ভারত পাকিস্তানের যুদ্ধের যে পরিস্থিতির সুযোগ নিয়ে যুদ্ধবিরতির ঘোষণা করলেন তিনি, আবার তিনি এখন কাশ্মীর নিয়ে মধ্যস্থতা করতে চাইছেন। এই সুযোগ কিন্তু ভারত আর দিতে চায় না, এই সুযোগ মোদিজি আর দিতে চান না ডোনাল্ড ট্রাম্পকে। কারণ কাশ্মীর নিয়ে যে আলোচনা হবে শুধুমাত্র দুপক্ষের মধ্যে, ভারত পাকিস্তানের মধ্যে যে কোনো সমস্যা হলে সেটা দুই দেশের মধ্যে আলোচনা হবে, কোনো তৃতীয় পক্ষ এখানে আসবে না। এবং সিমলা চুক্তিতে ক্লিয়ার করে বলা আছে যে দুই দেশের মধ্যে কোনো সমস্যা হলে কাশ্মীর নিয়ে সেখানে দ্বিপাক্ষিক আলোচনার মধ্য দিয়ে সমাধান হবে, এখানে তৃতীয় পক্ষের অন্তর্ভুক্তির কোনো জায়গা নেই। কাশ্মীর নিয়ে কোনো কিছু দ্বিপাক্ষিক আলোচনার বাইরে কেউ নাক গলাতে পারবে না, ভারত মানবে না, সিমলা চুক্তিতেও সেটা বলা আছে। এখানে তৃতীয় পক্ষ তাই ঢোকার কোনো সুযোগ নেই।
তাই ভারতের তরফ থেকে রবিবার কাশ্মীর নিয়ে স্পষ্ট অবস্থান জানিয়ে দেওয়া হয়েছে যে ভারত একবার সাফ জানিয়ে দিয়েছে যে পাক অধিকৃত যে কাশ্মীর, সেই কাশ্মীর নিয়ে কারো মধ্যস্থতা চায় না ভারত। এ ব্যাপারে কারো মধ্যস্থতার কোনো প্রয়োজন নেই। শনিবার ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণার পর এদিন তারপর আবার ফের সোশ্যাল মিডিয়ায় মুখ খোলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানান, ভারত ও পাকিস্তান দুই দেশের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চান তিনি। মানে ডোনাল্ড ট্রাম্প ভারত এবং পাকিস্তানের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চান। তো আপনি কাজ করতে চান, তাই বলে তো ভারত তার সমস্যা সৃষ্টি করে আপনাকে সেই সুযোগ করে দিতে হবে বা দেবে, এটা ভাবলেন কি করে ডোনাল্ড ট্রাম্প মহাশয়? কাশ্মীর সমস্যার সমাধান বের করা যায় কিনা তা দেখতে চান, মানে ডোনাল্ড ট্রাম্প দেখতে চান যে ভারত পাকিস্তানের সঙ্গে আলোচনা করে কাশ্মীর সমস্যার সমাধান করা যায় কিনা। এরপরই পাকিস্তানের তরফে ট্রাম্পের প্রস্তাবকে স্বাগত জানানো হয়। বলা হয় জম্মু ও কাশ্মীর নিয়ে ন্যায্য ও দীর্ঘমেয়াদী সমাধান বের করতে হবে। মানে কাশ্মীর ইস্যুতে পাকিস্তান স্বাগত জানাচ্ছে, কিন্তু ভারতের তরফ থেকে ক্লিয়ার মেসেজ যে না, আমরা কাশ্মীর ইস্যুতে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ মানব না, কোনো হস্তক্ষেপ মানা হবে না, তৃতীয় পক্ষের মধ্যস্থতা ভারত চায় না। একবার কেন্দ্র মানে আমাদের ভারত সরকার ক্লিয়ার জানিয়ে দিয়েছে যে কাশ্মীর নিয়ে তৃতীয় পক্ষের কোনো হস্তক্ষেপ ভারত চায় না। ভারত এখানে তৃতীয় পক্ষের অন্তর্ভুক্তি হতে দেবে না কাশ্মীর ইস্যুতে। মানে ডোনাল্ড ট্রাম্প আপনার কথাই সংঘর্ষ বিরতি করেছে, ভারত মেনে নিয়েছে, এবং তারপরেও তো পাকিস্তান কথা রাখেনি, সংঘর্ষ বিরতি বারবার লঙ্ঘন করছে। এই শনিবার সংঘর্ষ বিরতি ঘোষণার পরে পাকিস্তান একাধিকবার গুলি চালিয়েছে, তারপরেও কিন্তু ভারত সহ্য করে যাচ্ছে, ভারত সহ্যশীল রাষ্ট্র হিসাবে। কিন্তু এখন যদি ট্রাম্প বলেন কাশ্মীর ইস্যুতে আপনি সমাধানের দিকে যাবেন, আলোচনা করবেন, সেটা ভারত কখনোই এই দাবি মেনে নেবেন এবং সেটা কেন্দ্র ক্লিয়ার করে জানিয়ে দিয়েছে, স্টেট কাট করে। সম্মানিত দর্শক, আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন এ বিষয়ে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।